আসসালামু আলাইকুম বন্ধুরা, দাড়ি হচ্ছে মুসলমানদের একটা আবেগের জায়গা। সেই আবেগের জায়গায় যখন হাত পড়ে তখন মুসলিম হিসেবে আমাদের জন্য অনেক বড় একটা অপমানের বিষয়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই লোকটি প্রথমে এসে বলে আমার কাজটা করে দেন। সে বলে একটু বসেন, আমি হাতের কাজটা শেষ করি। তারপরেই এই কথা বলার সাথে সাথেই তার দাড়ি ধরে টান দিয়ে তার মুখে সজোরে একটা থাপ্পড় মারে এবং মানুষজন যখন ঠেকিয়ে দিচ্ছিল সে তারপরও তার দাড়ি ধরার জন্য সে পাগল হয়ে গেছিল। মানে আপনাদেরকে মনে আছে যে আওয়ামী লীগের আমলে যুবলীগের একজন এক মুসলিমের দাড়ি ধরে টানাটানি করতেছিল, ঠিক সেরকমই পরিস্থিতি আজকে যখন বিএনপি এখনো ক্ষমতায় আসে নাই, কিন্তু ক্ষমতা আসার আগেই বিএনপি যা করতেছে সেই আওয়ামী লীগেরই মুদ্রার এপিঠ আর ওপিঠ। এই লোকটা হলো একটা জমির দালাল এবং বিএনপির রাজনীতির সাথে জড়িত। তো বিএনপির রাজনীতির সাথে জড়িত না হলে সে এত বড় একটা বাজে কাজ সে করতে পারতো না, ঠিক আছে? সে তার উপরে রাজনৈতিক একটা প্রভাব আছে বলেই সে এই কাজটা করার সাহস পাইছে। এবং সে এই লোক কি করত, সে সে এখানে এসে বিনা পয়সায় সে কাজ করাইতো এবং যাওয়ার সময় দেখা গেলো একশো টাকার কাজ দশ টাকা বিশ টাকা দিয়ে চলে যাইতো, তারপরেও সে করে দিত। কিন্তু ওই ওই সময় আপনারা দেখতে পাচ্ছেন তার পাশে একটা কাস্টমার আছে, কাস্টমার থাকার পরও সেই কাজটা করেছে। তারপরে সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী তার কাছ থেকে ভিডিও ক্লিপ নেছে, নেয়ার পরে থানায় তার নামে মামলা হয়েছে। সেনাবাহিনীও তাকে খুঁজতেছে, পুলিশও তাকে খুঁজতেছে, হ্যাঁ, কিন্তু তাকে এখনো পাওয়া যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন তো সেনাবাহিনী ভিডিও ক্লিপ নিচ্ছে তার কাছ থেকে, তারপরে তার কাছ থেকে সব ইনফরমেশন তারা কালেক্ট করতেছে। ওসি সাহেব বলেছে আমরা তাকে অনেক তাকে খোঁজাখুঁজি করতেছি, তাকে যদি পাই তার কঠিন শাস্তি হবে এবং আমরাও চাই তার কঠিন একটা শাস্তি হোক, কারণ সে মুসলমানদের আবেগের জায়গায় হাত দিয়েছে, ঠিক আছে? সে একজন একজন মানুষের দাড়ি ধরে দাড়ি ধরে টেনেছে, তার রাগটাই ছিল দাড়ির উপরে। তার ভিডিও দেখলেই বোঝা যাচ্ছে যে তার রাগটাই ছিল দাড়ির উপরে। সে দাড়ি দেখে তার সহ্য হচ্ছে না, ঠিক আছে? সে মনে বিএনপির মানুষ তো হয়তো মনে করতে পারে জামাতের লোক।